চারিদিকে শুধু বিয়ে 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 আর বিয়ে। আমাদের বেবি কবে হবে? আমাদের বিয়ের ডেটটা হলো। তোমরা দিনে কতবার করো? বহুবার করেছে।
আচ্ছা,
তোমার হাগুর কালার কি? হ্যালো, আমি saheli.
আমি রাহুল।
এবার অন্যরকম কথাটা হয়ে গেল না, একটু অন্যরকম ভালো।
হ্যাঁ,
যাই হোক, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের ঝুড়িতে এত প্রশ্ন রয়েছে আমাদেরকে নিয়ে, এটা সবসময় থাকে তোমাদের, মানে তোমাদের ঝুড়িতে, তোমাদের এক একজনের ঝুড়িতে মনে হয় এত এত প্রশ্ন। তাই আজকে ভেবেছি যে ঝুড়ি থেকে একটা করে প্রশ্ন তুলবো আর আমি উত্তর দেবো, তাই তো? আমার সাথে সাথে ও দেবে।
একদম একদম। তো চলো বেশি দেরি করবো না।
শুরু করা যাক।
আর এত সুন্দর সুন্দর প্রশ্ন করেছো, বিশ্বাস করো দেখে তো পুরো মাথা মাথা ঘুরে গেছে।
তো ফার্স্ট শুরু করি, আমি স্ক্রিনে নাম দিয়ে দিচ্ছি, তোমাদেরকে আমি আর বললাম না নাম। তো দিন দিন এত সুন্দর হওয়ার রহস্য কি?
সত্যি বলতে এটা আমারও প্রশ্ন, এটা সত্যি সত্যি সুন্দর হওয়ার রহস্যটা কি?
মা, আচ্ছা তুই নিজে বল তো আমি কতটা দিচ্ছি?
নয়, ও দিন দিন সত্যি সুন্দর হয়ে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করো আমি ভেবে পাই না কেন এত সুন্দর হচ্ছে ও।
আমার কিন্তু এগুলো পছন্দ না রাহুল। তুই ফার্স্ট অফ অল আমি আর রোগা ছিলাম আগে, এখন মোটা হয়েছি।
এটা সত্যি কথা।
একটা হচ্ছে আমি আগে এতটা রাগ করতাম না, এখন প্রচণ্ড কিছু কিছুতে রেগে যাই, মানে ছোট্ট খাটো ব্যাপারেই আমি রেগে যাই।
ও রাগলে তার মানে মেয়েদের বেশি সুন্দর লাগে, মানে এটা বলতে চাইলো।
না না, তো নেক্সট কোশ্চেন। হ্যাঁ, আর একটা আমি পড়ছি, নাম আমি কিন্তু সব স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা বল।
saheli আপুর হাসিটা অনেক কিউট, বাংলাদেশ থেকে বলছি।
Thank you so much, অনেক অনেক ভালোবাসা। আর একটা খুব সুন্দর কমেন্ট, ঠিক আছে, মানে আমি পড়ছি, হ্যাঁ তুই পড়বি না আমি পড়বো?
না না, তুই বল।
সোনার সাইকেল, রূপোর সিট, saheli আর রাহুলদার ভালোবাসা সুপারহিট। আমার প্রশ্ন হচ্ছে তোমাদের দুজনের মধ্যে কে বেশি রাগ করে অ্যান্ড কে বেশি ঝগড়া করে? একদম আমি হাত তুলেছি।
দুটোই বেশি।
নেক্সট, আর নেক্সট করেছে একই সাথে, আর তোমাদের বিয়েটা কবে? এটা একটু পরে বলছি। আর তোমাদের ফার্স্ট মিট কোথায় হয়েছিল বল?
আমাদের রানাঘাটে।
এটা সবাই জানে অলমোস্ট, আগের ভিডিওতেও আমি বলেছি। কে আগে প্রপোজ করেছিল বল?
আমি
স্বীকারই করে না, স্বীকারই করে না, বল
যাই হোক, আমি
না। এইরকম ভাবে বলার মানেটা কি?
মানেটা হচ্ছে কি বলতো, আমাদের যখন রিলেশন হয়, রিলেশন হওয়ার 1 বছর পরে প্রপোজ করেছে, মানে জাস্ট গোলাপ ফুল দিয়ে যেটা প্রপোজ ডেতে করে সেটা করেছি।
ঠিক আছে, সেটা তো করেছিলি, ওটাকেই তো বলে প্রপোজ, তুই তো করেছিলি।
না না, যেটা ও বলতে চাইছে সেটা হচ্ছে, মানে যখন প্রথম কাউকে দেখে ভালো লাগে, কাউকে দেখে ভালো লাগে, তো আমি তোমাকে ভালোবাসি, এইটা যদি বলতে থাকে তো কেউ কাউকে করিনি।
না না, এখন আর ওগুলো সেরকম ভাবে হয় না কিছু। না না, ওই রকম ভাবে এরকমভাবে কোনোদিনও কেউ কাউকেই প্রপোজ করিনি। ও আমায় তো বলেই দিল, ও সরস্বতী পুজোর দিন রোজ ডের দিন আমায় করেছিল, ব্যাস ওটাই। তো খুব ভালো লাগলো কিন্তু কমেন্টটা আমার খুব সুন্দর লাগলো। তো চলো নেক্সট কোশ্চেন। এমডি লিখেছে, আচ্ছা দাদা ভাই বেশিরভাগ সময় কোথায় কাটানো হয়, আড়ংঘাটা না কৃষ্ণনগর?
এদের বাড়িতে, মানে কৃষ্ণনগর।
তারপরে দাদা এতটা শান্ত হলো কিভাবে, একদিন পর পর ভিডিও আসে? দাদার কাছে আবদার, আমার কাছে কোনো আবদার নেই, বল।
<chuckles> আমি শান্ত।
মানে বলতে চাইছে এমডি যে আগে আমাদের কন্টিনিউ ভিডিও আসতো, দাদা এখন কিভাবে এতটা শান্ত হয়ে গেল যে একদিন পর পর ভিডিও দেয়, মানে কমিয়ে দিয়েছি, সেটাই বলতে চাইছে।
মানে ও আচ্ছা আচ্ছা, মানে মেন কথা আমি খুব কুঁড়ে হয়ে গেছি।
তারপরে লিখেছে হচ্ছে বলছি কি রাহুল, জন্মদিনের কেকটা একা খেলে ভাই?
না না, সবাই এখানে যে যে ছিল সবাইকে নিয়েই খেয়েছি।
আমি একটু বেশিই খেয়েছি।
ঠিক।
তো এবার হচ্ছে সবার একই কোশ্চেন, ঠিক আছে? আমি হুম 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 হুম
মানে আমি বলি কথাটা, মানে চারিদিকে শুধু মানে প্রশ্নটা দেখছি, মানে এত কমেন্টগুলো দেখছি আর একই কমেন্টে, বিয়ে কবে, বিয়ে কবে, তোমাদের বিয়ে কবে হচ্ছে, বিয়ে কবে, বিয়ে করছো না কেন, তাড়াতাড়ি বিয়ে করো, সবার বিয়ে খাচ্ছ, মানে বিয়ে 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 একই কথা।
বিয়ে কবে, বিয়ে কবে, বিয়ে কবে, মানে সবার মুখে একই কথা, তোমরা বিয়ে কবে করছো? তাই আমি ডিসাইড করলাম যে ঠিক আছে, আমি এই ভিডিওতে বলছি না আমার বিয়ে কবে, এর নেক্সট পরে যে QNA ভিডিওটা আসবে আমি সেখানে ডেট সহ আমার বিয়ের তারিখ সব একই সব বলে দেবো, কার্ডটা পাশে দিয়ে দেবো, হবে শান্তি।
কার্ডটাও পাশে দিয়ে দেবো, এখানে থাকবেই।
তাহলে আর এই কয়েকদিনে বলো না। তো এবার হচ্ছে নেক্সট কোশ্চেন, এটাও একটা অস্বাভাবিক কথা, ঠিক আছে? কবে বেবি কত দিনে হবে? বেবি হয় 10 মাস, 10 মাস 9 মাস 9.5 মাস এরকম। তো আমার তো এখনো বিয়ে হয়নি, তাহলে বেবি এটা বলতে পারো তো বিয়ের পর তোমরা কতদিন পর বেবি নেবে, তাই তো? এটা একটা ঠিক আছে,
মানে এটা নিয়ে অনেক প্রশ্ন, মানে কমেন্ট এসছে,
এটা একটু ভাবা যায় না, যেটা এখন মাথাতেই নেই, ভাবনাতেই নেই, তাই তো?
বেবি কবে হবে, কবে হচ্ছে, কতদিনে নিচ্ছ, মানে এইটা অনেক কমেন্ট এসছে।
আগে বিয়ে করি দেন বলে দেবো।
তো আগে বিয়েটা হোক তারপর বেবি, তাই তো?
একদম। দীপা কমেন্ট করেছে, একে অপরের কোনো রকম কন্ট্যাক্ট ছাড়া কে কতদিন থাকতে পারবে?
যদি প্রচণ্ড আকারে রাগ হয় সেটা থাকতে পারবো।
না বল, সত্যিটা বল।
মানে মেন কথা কি বলতো, যদি আমার ওর মধ্যে যদি প্রচণ্ড ঝগড়া হয়, এটা বাস্তব কথা বলছি, আমার বেশি রাগ দেখায়, ও বেশি রাগ দেখায় না। প্রচণ্ড রেগে গেলে আমি রাগ দেখাই বেশি, আর ও খানিকক্ষণের জন্য মানে কিছুক্ষণের জন্য ও রাগটা দেখায়, আর আমি যখন রাগ দেখাই তো সেটা লং কিছুদিন চলে রাগটা।
কিছুদিন বলতে কতদিন জিজ্ঞাসা করছি,
কিছুদিন বলতে একদিন তো যাবেই, একদিন যাবেই,
মানে বেশি, মানে একে অপরের কোনো রকম কন্ট্যাক্ট ছাড়া কে কতদিন থাকতে পারবে, কতদিন তুই থাকতে পারবি?
একদিনও না, একদিনও না।
না এটা বলা ভুল, তুই থেকেছিস, তুই সত্যি কথাটা বল, মাথা গরম করবি না।
রাগের মাথায় সেটাই আমি
কয়দিন, মানে তোর একটা মন থেকে এটা বল যে আমি এই কয়দিন আমি খুব কষ্ট।
রাগ করে যে থাকি হায়েস্ট হলে দুদিন, যদি রাগ করে থাকি। আর যদি রাগ না করে থাকি একদিনও নয়।
তো তাহলে আমি বলি একটা কথা, আমরা আমাদের এই 2.5 বছর সম্পর্কে কতদিন আমরা কথা না বলে থেকেছি, প্রথম থেকে বলি। হ্যাঁ, প্রথম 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 3 দিন হয়েছিল না, তারপরে খুব ঝগড়া, 3 দিন হয়েছিল না, তারপরে এই মানে 6-7 মাস আগে 5 দিন, ঠিক আছে, এই বছরে। তাছাড়া একদিন দুদিন ব্যাস, আর না। ভাই বেবি হচ্ছে কবে? এখন ভাবনায় নেই এসব। তারপরে নেক্সট, কত বছর রিলেশনশিপ
3 বছর হতে চলেছে, খুবই তাড়াতাড়ি।
হতে চললো, এখনো হয়নি জুলাই। তোমাদের জুটিটা এত সুন্দর কেন? তোমরা ভালোবাসো তাই ভালো লাগে হয়তো। চলো নেক্সট কোশ্চেন হলো না, সব কমেন্টের কিন্তু আমি পাশে দিয়ে দেবো।
যাদের নাম বলতে পারলাম না, যা হোক আমি পাশে লিখে দিচ্ছি।
আমার প্রশ্ন হলো, তোমার বাড়ি থেকে রাহুলদার বাড়িটা কতটা দূরত্ব? রাহুলদার বাড়ি কত দূরত্ব?
23 কিলোমিটার।
মানে যেখান দিয়েই যাও 1 ঘন্টা তোমার লাগবে।
সব থেকে ইউনিক একটা প্রশ্ন করেছে, সেটা হচ্ছে তোমাদের ছাড়াছাড়ি কবে হবে?
বাবা বাবা, মানে দুজনে ছাড়াছাড়ি কবে হবে? আমিও বলতে পারবো না, ও বলতে পারবে না, ভগবান আছে তাকে জিজ্ঞাসা করো, সে যদি বলতে পারে তাহলে তো তুমি জেনেই নেবে, তাই তো?
আর তুমি যদি জানো তাহলে যখন প্রশ্নটা করেছো নিশ্চয়ই তুমি জানতেও পারো।
তুমি একা খুশি হবে না, অনেকেই খুশি হবে।
আমি জানি তুমি খুব খুশি হবে যে কমেন্টটা করেছো, যে কেন তুমি কি চাও যে একটা সম্পর্ক খারাপ হয়ে যাক বা নষ্ট হয়ে যাক?
সেটাই বললাম, তুমি একা খুশি হবে না, অনেকেই খুশি হবে।
কেন এসব মেন্টালিটি বাদ দাও, এমনি হবে, ঠিক আছে?
যদি হওয়ার হয় তো আজ এমনিই হবে, আজ হলেও হবে, কাল হলেও হবে। আর যদি না হয় না, না হওয়ার থাকে তাহলে কোনোদিনই হবে না, কিচ্ছুতে হবে না।
কারো কথাই হবে না, কারো নজরেও হবে না, কোনো কিছুতেই হবে না, ঠিক আছে?
তো চলো নেক্সট কোশ্চেন, তুমি কটা প্রেম করেছো?
ক্লিয়ার? প্রেম করেছি অনেকগুলো, এটা সত্যি কথা, আমি অনেকগুলো প্রেম করেছি। আমাকে দেখে মনে হয় না, বাট আমি অনেকগুলো প্রেম করেছি।
আমি বলছি এবার, আমি কতগুলো প্রেম করেছি? আমি একটাই প্রেম করেছি। সহেলিদি, তুমি যখন রাগ করো তখন রাহুলদা কিভাবে তোমার রাগ ভাঙায়?
আমি কীভাবে রাগ ভাঙাই? শুধু ওর কাছে যাবো, চোখের দিক তাকিয়ে থাকবো, জাস্ট এরকম
মানে আমি রাগ করে বসে রয়েছি না, আমি দেখতে আমি মানে যদি ধরো আমি তোমার দিকে তাকিয়ে আছি, কিন্তু এই পাশে ওপাশে কি হচ্ছে বুঝতে পারছি, তো আমি না বুঝতে পারি ও না আমার দিকে একভাবে তাকিয়ে রয়েছে, মানে আমি হেসে ফেলবো ওটাতেই তখন আমার রাগটা ভেঙে যায়।
এক নজরে তাকিয়ে থাকবো।
সারাক্ষণ পাখি পাখি করে।
ও পাখি পাখি।
ও হচ্ছে নেক্সট প্রশ্ন করেছে রাহুল দা তোমার কাছে কোশ্চেন, জিজ্ঞাসা চিহ্ন, সহেলি দিকে কবার করেছো, মানে বলতে চাইছি প্র্যাঙ্কের যেটা ভাবলে সেটার অ্যান্সার মি।
আচ্ছা, তো সোহেলি তুমি
কিছুই ভাবিনি, তাই তো?
তোমার কিছুই ভাবিনি। হ্যাঁ,
কি ভাববো, এই যে তুমি তো বলেই দিয়েছো আমরা প্র্যাঙ্ক বহুবার করেছি, আর ইচ্ছা আছে আরো পরেও করব।
আর প্রথম কথা তুমি কিভাবে বলতে চাইলে সেটা কমেন্টে জানাও যে সহেলি দিকে কীভাবে প্রশ্নটা কি করেছে?
এই হ্যাঁ, saheli দিকে কবার করেছো মানে বলতে চাইছি প্র্যাঙ্ক বহুবার করেছে, প্র্যাঙ্ক
আচ্ছা শোনো, আমি বলছি সোহেল দিকে কবার করেছি এটা বলতে চাইছো তো? তো প্র্যাঙ্ক বহুবার করেছি আমি।
বহুবার করেছে।
আর তুমি কোন মাইন্ডে বলে, হ্যাঁ, আর তুমি কোন মাইন্ডে ভাবলে অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ, আর ভবিষ্যতেও করব।
হাসছিস কেন? কি এমন কমেন্ট দেখে ফেললি?
ও মা,
নিশ্চয়ই কোনো কমেন্ট দেখেছে ভালো ভালো বলতে মজার হবে। কি কমেন্ট যেটা পর দেখি।
সরি। হ্যাঁ,
হাসলি কেন আগে?
ও বাবা, মানুষের এইরকম প্রশ্ন থাকে। যাই হোক, বলছি, আমি বলছি
তোমার লেটেস্ট তো
তোমার হাগুর কালার কি, সবাইকে জিজ্ঞাসা করলাম। কমেন্টটা কিন্তু জানিয়ে যেও। তো সে আমায় জিজ্ঞাসা করেছে যে তোমার হাগুর কালার কি?
তোমার হাগুর কালার
I think হলুদ,
না, শোনা, এটা মিথ্যা হবে, এটা হলুদ কিন্তু সবসময় হয় না, এটা কিন্তু সবসময় হয় না হলুদ কালার, ঠিক তো?
হলুদ, কালো, নীল, হলুদ সব।
তোমরাই বলো ভাই, তুই লেটেস্ট প্রশ্ন করেছিস ভাই। আর আর কি বলবো, যারা যারা থামতে থেমে যা, থেমে যা, হাগা দিয়ে কি শেষ করবি শোনা ভিডিওটা?
তো আগা দিস. আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না তোমাদের হাগুর কালার কি। অনেকের তো প্রশ্ন পড়া হলো, এবারটা নাই একটু অন্যভাবেই লাস্ট প্রশ্নটা বললাম, হাগু দিয়ে শেষ করলাম, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট মানুষের জীবনে হাগাটা, তাই না? না হাগলে বাঁচবে না।
ঠিক আছে, ঠিক আছে, স্টপ স্টপ।
না না, এটা ভালো কথা, আমি কিন্তু এখানে কোনো নোংরামি কথা বলছি না, তাই বলছি তোমরা অবশ্যই কমেন্ট, তার ইচ্ছে আমারও ইচ্ছে হলো তোমাদের কাছ থেকে জানার, হাগুর কালার জানিয়ে যেও, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আর যারা যাদের কমেন্ট পড়া হয়নি বলতে দেখো সবারই পড়া হয়েছে, কিন্তু বেশিরভাগই যেটা বেশি কমেন্ট পড়েছে যেটা হচ্ছে বিয়ে কবে হচ্ছে, তোমাদের বেবি কবে হচ্ছে, তোমাদের হাগার কালার কি, মানে হাগুর কালার কি, ঠিক আছে।
সরি। হুম হুম
তারপরে কথা
যাই হোক, আমি খুব হেসেছি কমেন্টটা পড়ে, আর বেশ ভালোই লাগলো, ইউনিক লাগলো। আমার আবার এইসব ধরনের কথাগুলো ইউনিকই লাগে, তাই আমি তোমাদের কাছেও মানে এই কোশ্চেনটা ছুঁড়ে মারলাম, এবার তোমরা কমেন্ট বক্সে ছুঁড়ে অ্যান্সার দাও।
আর আবার আসবে QNA VIDEO, সেখানে বলো।
তো সেখানে বলবো নেক্সট ভিডিওতে আমাদের বিয়ের ডেটটা এবার বলেই দেবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
সিরিয়াসলি অনেক হয়েছে অনেক কিছু, এবার বলে দেবো।
এবার আমাদের ভিডিওটা ফাইনালি বলবো। তো টাটা।